ঘাস হইছে খেত। এই রে ঘাস রে, জন্টু ভাই যে কি করে, সময় গময় নাই। এত ঘাস খেতে হয়।
পটকানি হিরে।
না, আমি ভূত।
আউল ফাউল কথা কচ্ছে, আঙ্গ বাইরে দেখছত না?
আউল ফাজল কথা কম না কি কমু? তোর ভাই হপাই কইয়া গেল বাইতে থেকে মোটরটা চালু দিয়া আহি, এখন পর্যন্ত খবর নাই তোর ভাইয়ের। আউল ফাউল কথা কইব না, কাম করে একলা একলা মরবান হইছি আমি।
বাইরে পেন ওই খবর আছে ভাই।
কি হইছে রে জোশে, কোনো সমস্যা হইছে নি দোস্ত?
বাইরে খুঁজতে খুঁজতে বেতে একটা মহিলা আইছে। এতক্ষণে কি মহিলার ভাবি বেতে কিলা কিলি না খাইলো নিহি? মনে হয় বাইরে আর আজকে বাঁচে হারুম না।
জন্টু ভাই না হপাই গেল, হের নগে আমি এতদিন ধরে কাজ কাম করি, কোনোদিন তো আমারে কিছু করলো না রে দোস্ত। মহিলারা কি দোস্ত বেশি সুন্দর না তগো এখনকার ভাবির থেকে?
সব বেটা আউল ফাউল কথা নে, সুন্দর থাক বা না থাক, জানোস না জন্টু ভাইয়ের বউ খুনি বাড়ির মাইয়া, এতক্ষণে কোথায় কুবাই দাঁড় দিতেছে। হ্যাঁ তুই থাক যাই গে। এ কোন দিক দিয়ে গেছে রে?
হ, ওই যে বাগান দিয়া গেল দেখলাম, ওই যে বাগানের মহিষ যাইয়া দেখ উনকে গেছে। কাজ কাম নাই, খাইয়া দাইয়া এক কাছিনি দেখলে।
আমার ভাইটা যে হইছে কোন যে গাঞ্জা নিয়ে পড়ে রইছে। তুমি ইন্দা গাঞ্জা খাইবা নইছ?
কি এর গাঞ্জা খাইবেন আমি? আমি বাড়িতে মোটর চালু দিবে যাবেন, হাত চুলকাইবেন, হাত চুলকাইবেন আমি।
উমর তো ঘটনা একটা ঘটছে। কোন দিকে এক মহিলা আইছে, তার নিকে ভাবি কুবার মধ্যে দাঁড় দিতাছে।
কোন থেকে রে ভাই?
বেতে এক সুন্দরী বেটি মানুষ আছে, ভাবি কইছে কি দরকার? কয় জন্টু সাহেবের দরকার। ভাবি তখন তিন মনে করে কিলা কিলি বানাইছে। এ ভাবি রাতে দিকে পাইছে ন?
নুসুর ভাই তোমার মিন যাই।
না, আমার গলার নগে তোমার গলার নগে আমার গলা এখন কাটবো। আমি যে হারুম না, আমি যে হারুম না, যাও গা তুমি।
তুই কি আমার ভাই না আমার শত্রু? তুই তুই এত ডর হিলা কে? আমি একলা যাবেন বাড়িতে, যে কি হয়েছে ভাই বাড়ি মিহি। ডাইনিরা যে কোন মুহি আছে। আপনি কে রাফা?
আপনার বউ আমার মায়ের তেনা তেনা করে লাগছে দেখেন, 2 মাস ধরে কিস্তি দেন না, কিস্তি নিয়ে আইছিলাম আর আমার এমন মারাই মারলো। আমি এখন দুইটা মামলা দিব আপনার নামে, দুইটা। এমনি কিস্তি দেন না, আবার আপনার বউ আমার মারছে, নারী নির্যাতন মামলা দিব আমি। আমি যাই গে।